কথা হচ্ছে এলাকায় ধান কাটা শুরু হয়ে গেছে, কিছুদিনের মধ্যে পুরো মাঠ ফাঁকা হয়ে যাবে। তো এখানে হচ্ছে ধান কাটা মেশিন নামছে আর কি। তো আমি দেখাচ্ছি বিষয়টা, আসলে এই মেশিনে হচ্ছে কতটুকু ধান হয় এই বিষয়টা দেখাবো একবারে। তো আপনারা দেখতেছেন। আর এগুলো হচ্ছে মানুষ আর কি দেখার জন্য আসে যে মেশিন কিভাবে ধান কাটে আর কি। এগুলো সব মানুষ দেখার জন্য আসে যে ধানটা আসলে কিভাবে কাটা হচ্ছে আর কি, ঠিক আছে। যাই হোক, এলাকার লোকগুলো আসছে, এই যে বাচ্চা কাচ্চা মহিলারা।